চেয়ারম্যানরে মারিয়া আমরা অভ্যাস আছে। থানা চেয়ারম্যানরে কিন্তু বন্দুকর 1 নম্বর মার্ডার কেসর আসামি, 1 নম্বর সন্ত্রাস, চাঁদাবাজ এবং নেশাখোর, ট্যাবলেট খায়, বুঝছেন নি? তখন হে কয় যে চেয়ারম্যানরেও মারছি, কিচ্ছু হইছে না, তোর লাখান বেটারে মারলে কিতা অইব? বন্দুক দি শট করি মারছি। তখন মামু তারে আমি কাজ কইছি আমার বিল থাকি যাগি, তখন এ বিল থাকি যাইতো নায়। তার লগে আমরা ওখান থাকি ও মূল বেত গেছে, অনো গিয়া এ পূজা করতো, বিল দখলে নিত। তখন আমরা তার ঘরে ঘরে গেছি। যাওয়ার বাদে হে আমরারে মানুষে দৌড়াইয়া আমার এখান নাও ডুবাইছে। মানুষ বাড়াবাড়ি করিয়া মানুষে ডুবাইছে, নাও ডুবানির পরে মানুষে ঘুরে নিছে, মানুষে ঘুরে উঠাইয়া নিছে, কইছে 50 লাখ টাকা দিয়া তুই মানুষ আইয়া নিস। মাসখানিক আগ থাকি টিপু, রক্তার টিপু, আবুল, আবুলের ফুয়া তোমার সুমন, এরা সব মিলিয়া তারা আমারে দাবি করছে যে 50 লাখ টাকা আমি চাঁদা দিতাম, আলকাট্টুয়া মাজর বান মারতে হইলে, আর নাইলে তারে আমরা বিল, হে বিল মারতে আমরা দিত নায়। আমরা হয়তো, আমরা তো সরকারের রাজস্ব দিয়ে আনছি। আমি আমার পার্টনার যারা আছে মৌলভীবাজার এবং রাজনগরের সবরে বিষয়টা আমি শেয়ার করছি যে এইরকম, তারা কইছেন দূরে থাকা হোক দে। এখন দেখা যায় আজকে হঠাৎ করে একটা খবর পাইলাম, হে আমার কাছ থেকে চাঁদা নেওয়া তার মানুষ 15-20 জন লইয়া আমরা বার থাকি কইরা ইঞ্জিলর নাও ভাড়া করছে। শাহবাজপুর থাকি এখান নৌকা, ইঞ্জিলর নাও থাকি সকালে আমার বিলর গালাবায় উলাউলি বিলেদি গেছে, আমার বিলর গালাবায় গেছে। তখন আমরা তারে জিগাইছি, অনো লাগা বিলুয়ায় যে এবার কই যাস, কয় টিপুয়ে নেওয়ার। তখন তো আমরা অ্যালার্ট হইছি, হয়তো টিপু আরও আইতে পারে, যেত নাও নেওয়ার। তখন হে বিলো আইছে, ইঞ্জিলর নাও এখান, এখান ছোট নৌকা, এখান হইলো গুমটি নৌকা করে দিয়া আইয়া আমার বাসার ও আগে দিকে আইয়া যার বিল দখল, এই লিটন, অমুকর ফুয়া, আমরা হনাম ধরি, জনিরর ফুয়া, তোরে কইয়া গেলাম, এক সপ্তাহ আগে তোরে কইলাম যে টেকা দিতে, আজ বিল দখল করবো। এখন যখন আমরা বাসাত বওয়াত, এই যে বাসা আছে দেখছো, এই বাসাত বওয়াত, তখন বাসার দিয়ে ইঞ্জিলর নাও লিয়ে ভাই আমার নৌকা তিনখান, ইঞ্জিলর নাও এখান, করে দি দোকান আরো বান্ধা। এরপরে আমরা বিলর ভিতরে হামাইছে, হামাইয়া স্যার বিলে দিবা যাইতো, তখন তারে আমরা ডাকছি। এখন এটা ডাক উনে না, তারে যখন বাধা দিছি যে বা কই যাইতে, কয় না, হে বিল দখল আইছে, তারে 50 লাখ টাকা দিতাম, আর নাইলে বিল থাকি হে যাইতো নায়। তার লগে মানুষ 15-20 জন, মানুষ 15-20 জন মানুষ, আমরা হকলরে চিনি না, তবে তারা চাইরজনরে চিনছি। আবুল, আবুলর ফুয়া, টিপু, সয়ফল।
তখন এ আমারে কয়, এই নাম হইল ইমন মিয়া, গ্রাম বেতাগুঞ্জা।
গ্রাম বেতাগুঞ্জা। সেরাগ আলী মিয়া বাপর নাম।
তার বাপর নাম হইল সেরাগ আলী, আমার বিলর বাইয়া কর্মচারী।
তার বয়স 19 বছর 3 মাস।
তার বয়স হইল 19 বছর 3 মাস।
ঘটনাটা আজকে কয়টার দিকে ঘটছে?
আজকে 2টা থেকে 2:30টার ভিতরে হইব।
তো তারা কতজন মানুষ আছিল?
তারা 40 থেকে 35 জন হইব, তিন নৌকায়। তিন ইঞ্জিনের নৌকা আর আরও একটা বড় নৌকা আছে, আমরা একসাথে পাইছি না। আমরা ও ড্রাইভার সহ তারা গেছে কি হো নৌকা লইয়া ইঞ্জিনের নৌকারে ফালাইয়া, তখন আমরা ইঞ্জিনের নৌকা সহ ড্রাইভার সহ ওখানে আটক করছি।
বর্তমানে কি তার ড্রাইভার সহ আটক আছে না?
জি, আটক আছে।
যে এই যে আপনি কইলে আপনার কাছে 50 লাখ টাকা তারা চায়, আসলে কেনে চায়, কিতার লাগি এই বিলর মাঝে? আপনি তো সরকারের রাজস্ব দিয়া বিল আনছেন।
আমরা তারে, এ তো হইলো এই এলাকার একটা সন্ত্রাস, চাঁদাবাজ। এ বুঝেন না, সরকার 5 তারিখের আগে আছিল আওয়ামী লীগ, তার আস্তা ফ্যামিলি, তার ভাই যুবলীগের ফ্যামিলি আওয়ামী লীগ, এখন বনছে বিএনপি। হে এখন বিএনপি বনছে, বনিয়া হে খানোকা কয়, এ বলে বিএনপি করে, কিন্তু বিএনপির খান্দা কাছে নাই, হে বিএনপির কোনো কমিটিত নাই, হে মার্ডার মামলার আসামি।
তারার কাছে কিতা কিতা আছে?
তার কাছে কোনো অস্ত্র আছে, আমরা দূর থাকি দেখছি, এ অস্ত্র তাক করছে, আরোগে জাপটা মারি হে গুল্লি করতো করি, হে গুল্লি করতো করিয়া বন্দুক না, এটা বন্দুকের মতো অত লম্বা খালা কিতা একটা, হয়তো শটগান মতো, আমি চিনি না, আমি হইলাম মৎস্যজীবী মানুষ, নিরীহ মানুষ, আমি আসলে এটা নাম চিনি না, আমি দেখছিও না।
মানে বন্দুক আছিল নি এত?
এ চাইছিল শট করতো, আরোগে কুস্তি লাগিয়া পড়ছে তারে লইয়া। ও আমরা বাচ্চা।
এমনি আপনার অন্য যারা আছইন, এর মাঝে কেউ আহত হইছে কিনা বা কোনো জাতীয় ক্ষয়ক্ষতি হইছে?
আমি আহত হইছি, এরে আহত।
ওই তো, তাই তোমার নাম কিতা?
আমার নাম কাউসার।
তাইন আমার বিলর ভাইয়া। এমনি ওই যে খালটাল গেছে না, ওই যে করছে।
মানে দৌড়াদৌড়ি করতে গিয়া আটকাইতে গিয়া এটা হইছে।
আটকাইতে গিয়া হইছে, কিন্তু এটা বিষয় হলো, তার উদ্দেশ্য হলো আমি এই বিল মারতে গিয়া, কারণ আমরা তো সরকার চাঁদাবাজি করি আনছি না, আমরা জোরেও আনছি না, আমরা সরকারকে টাকা দিছি, আমরা সরকারও রাজস্ব দিছি, ভ্যাট আয়কর দিয়া বিল দখলে আইছি, আরও প্রায় 20 থেকে 30 লাখ টাকার খালি মাছ ফলাইছি, 15 থেকে 20 লাখ টাকার মাটি কাটাইছি। আমার কাছে মাটি কাটানির প্রমাণ আছে, মাছ ফালানির প্রমাণ আছে, দলর প্রমাণ আছে। আমরা যেখানে ওই যে এত মানুষ ফারা দেরাম, আমার কাছে সম্পূর্ণ ডকুমেন্ট আছে। কিন্তু হে এলাকার একটা সন্ত্রাস এবং নেশা করে, প্রত্যেকটা সময় নেশা করে। আপনি এলাকাত মানুষে জিকাইলে পাইবা।
যে আজকের যে এই ঘটনাটা, এই ঘটনাটায় আপনি আইনগত কোনো পদক্ষেপ গ্রহণ করছেন?
আমরা এখনো নিছি না, আমাদের পার্টনার হকল যারা, এরা আইরা, এরা সব বইয়া আমরা একটা সিদ্ধান্ত নিমু। তবে আমরা জানাইছি সবরে যে আমরা মানুষ যে পাইরাম না, এরারে আমরা ওই যে নৌকা যখন এখন আটক করছি, হেও স্বীকার দিছে, এই তারে টিপে আনছে। এক সপ্তাহ আগে না 10 দিন আগে তারে ফোন দিছে যে তার খান ইঞ্জিল নাও লাগবো, হে তোমার চালান লইয়া যাইতো আলখাটুয়া বিলো। এটা আমার প্রমাণ আছে, এটা যে মেইন নাও নৌকার মাঝিও প্রমাণ দিছে যে ওই আমারে তারা নেওয়াইছে।
এখন একটা প্রশ্ন হইলো, আমি আইনর গেছে ওটাও চাইরাম, আমি অসহায় মানুষ, তারা খুব চাঁদাবাজ, বুঝুন না, ওই যে চেয়ারম্যানরে গুল্লি করি প্রকাশ্যে দিন দুপুরে মারছে। এটা ভিডিও আছে, রেকর্ড আছে, হেও জেল খাটছে, তার বাকি ভাইয়াইন যারা এরও জেলও আছে। এখন আমি আইনর গেছে, সরকারর গেছে দৃষ্টি আকর্ষণ করলাম যে তার, আমি এ বিল সরকারর গেছ থেকে আনছি, বিল মারতে গেলে তারে আইনর আওতায় আনিয়া শাস্তি দেওয়ার অবশ্য জরুরি প্রয়োজন। কারণ সরকার আর নাইলে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই আওর থাকি সরকারের রাজস্ব পার, যদি কোনো কারণে এটা এই যে আমরা যারা গরিব মৎস্যজীবী যারা আছি, এরা যদি আনতাম পারি না, এরা যদি বিল মারতাম পারি না, তাইলে সরকারও বঞ্চিত, আমরাও বঞ্চিত এবং আমরা সাধারণ মানুষও বঞ্চিত এলাকা থাকি এই কিছু মানুষের কারণে, এই তার লাখান খুনির কারণে। হে হইলো একজন খুনি। আমি আইনর কাছে দৃষ্টি আকর্ষণ করি করাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কিতা?
এই জায়গা হইলো মাজরবান।
মাজরবান।
মাজরবান বৌদ্ধ জলমাল।
ঠিক আছে, আপনার নামটা কিতা?
আমার নাম লিটন মিয়া। আমার ভাইর বউর নামে এই যে জলমাল লেসি।
যে লিজ নিছেন, এই লিজ কোন নামে লিজ নেওয়া?
এটা হইলো একটা মৎস্যজীবী সমিতির নামে। সমিতির নাম হইলো মাছরাঙ্গা মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড। সম্পাদক হইলা আলেখা বেগম। আমার একই ফ্যামিলি। আমি একজন মৎস্যজীবী, আমি বিলর ব্যবসা করি বিগত 6-7 বছর ধরে। ও লাগা একটা বিল আছে বদিরপাড়া জলমাল, প্রায় আজ 16-17, প্রায় 20 বছর ধরে আমি ইজারা আনি, সরকারের রাজস্ব দিই। এবারকু 1432 বাংলা হইতে 1437 বাংলা সন পর্যন্ত সরকারে আর শালকাটুয়া মাজরবান অনেক কিছু বিল জো করছে, ক্যালেন্ডারভুক্ত করছে। করার বাদে আমরা কয়েকটা সমিতি দিয়ে আমরা আবেদন করছি। প্রায় এটা মূল রেন্ট হইল একটা মনে হয় 17 লাখ কত টাকা শালকাটুয়া, আর একটা মাজরবান হইল 15 লাখ কত টাকা। এটার উপরে 140% বৃদ্ধি দিয়ে আমরা প্রায় মাজরবান শালকাটুয়া যৌথ দুইটা সমিতি দিয়ে আমরা আনছি। আমার লগে বিভিন্ন এলাকার মানুষ শেয়ার। মাজরবান্দর টাকা হইল, সরকারি রাজস্ব হইল ভ্যাট আয়কর সহ 50 লাখ টাকা। আর শালকাটুয়া মাজরবান হইল, শালকাটুয়া হইল 70 লাখ টাকা ভ্যাট আয়কর। এখন আমরা এবার 1432 হইতে 1436 বাংলা পর্যন্ত সরকারও আমরা ইজারা দিছে, এবার ভ্যাট আয়কর দেওয়ার পরে আমরা দখলদারি দিছে, আমরা 6 বছর লাগি আনছি। 6 বছর লাগি আনানির পরে আমরা কিছু মাটি খনন করছি, গাছপালা লাগাইছি, সরকারের নিয়ম অনুযায়ী আমরা ফাড়া দেরাম, মাছ ফালাইছি, মাছর সম্পূর্ণ প্রমাণ আছে। এবং সরকার এই যে মিনিস্ট্রি, ভূমি মন্ত্রণালয় থাকি যে আমারে চিঠি দিছে, আমার কাছে চিঠি আছে, ডিসি চিঠি দিছে, খাজনা দেওয়াল থাকি আমি খাজনা দিছি, সরকার লগে ডিট করছি, ডিট করা বাদে এর বাদে আমারে দখলদারি দিছে।